আমরা টাঙ্গাইলবাসী ঢাকা বিভাগে থাকতে চাই ইনশাল্লা ঢাকা বিভাগে থাকবো পেছনে যাব না আমরা রাজধানী আমাদের সামনে এবং ঢাকা আমাদের অতি নিকটে আমরা আমরা টাঙ্গাইলবাসী ঢাকা বিভাগের সাথে থাকতে চাই এবং থাকবো এই আন্দোলনও আমরা বাস্তবায়ন করব এবং আমি সেই আন্দোলনের সাথে নিজেকেও সম্পৃক্ত রাখবো যে আগামী নির্বাচনে এই পিয়ার পদ্ধতিতে হবে না এবং আমরা এই পেয়ার পদ্ধতি আগামী নির্বাচনের জন্যে অবশ্যই বিশ্বাস করি না কারণ এই পেয়ার পদ্ধতির নির্বাচনের জন্যে বাংলাদেশের মানুষকে তৈরি করতে কয়েকটা নির্বাচন সময় লাগবে বাংলাদেশের সিস্টেমকে তৈরি করতে সময় লাগবে এবং আগামী সংসদ ছাড়া এই পেয়ার পদ্ধতি কিভাবে আমরা সংসদের সংবিধানে অন্তর্ভুক্ত করব এটা তো রাজনৈতিক দলগুলোর বুঝতে হবে আর বিশ্বের যে দেশগুলোতে পিয়ার আছে প্রত্যেকটা দেশেই খুবই অল্প দেশে আছে সেই দেশগুলোতে খুবই অস্থিতিশীল অবস্থা বিরাজ করছে বাংলাদেশের মানুষ পিয়ার বোঝে না আমরা পিয়ার বুঝি না যারা পিয়ার সম্পর্কে ঐক্যমত পোষণ করেছে তারা জাতির সাথে প্রতারণা করছে কারণ একদিকে পিয়ারের সাথে ঐক্যমত পোষণ করে আর একদিকে নমিনেশন দিয়ে আবার জনগণের কাছে ভোট চাওয়া শুরু করে তাহলে কোনটা তাদের সত্যি সত্যি হলো তাদের প্রতারণা জাতির সাথে কাজেই সুস্পষ্ট বলতে চাই এই প্রতারণা বাদ দিয়ে জাতির কাছে আসুন জাতির সামনে নিজেদের আদর্শ উদ্দেশ্য তুলে ধরুন জাতি যদি ভোট দেয় তাহলে আপনারা সংসদে বসবেন এই বছরে এই সামনের নির্বাচনে পিআরকে নিয়ে আন্দোলন করে লাভ হবে না কারণ জনগণ এবং রাজনৈতিক দলগুলো পিআর এর জন্য প্রস্তুত নয় দেখুন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এখানে একটা আসনে একাধিক প্রার্থী থাকাই স্বাভাবিক কিন্তু আমি বিশ্বাস করি যে এই একাধিক প্রার্থী ধানের শীষের ভুটি চাইছে আমি যেমন নিশ্চিত বলতে পারি যে ইনশাল্লাহ আমি ধানের শীষের প্রার্থী আমি নিশ্চিত ইনশাল্লাহ ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ কিন্তু অন্য যারাও নমিনেশনের চিন্তা করছে তারাও কিন্তু ধানের শীষের ভুটি চাইছে একাধিক থাকলেও দলের কোনো ক্ষতি হবে না এটাই গণতন্ত্রের সৌন্দর্য যারা নমিনেশন চাইবেন সকলকেই স্বাগত কিন্তু যখনই নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের পরে নির্বাচনী প্রচারণা শুরু হবে আমি বিশ্বাস করি যে যে সকল প্রার্থী নমিনেশন চাইছিলেন তারা তো বিএনপির নামে ধানের শিশের নামেই চাইছিলেন আমি অনুরোধ করব তাদের সকলকেই অবশেষে বিএনপির নির্বাচনী কর্মকাণ্ডে সম্পৃক্ত হওয়ার জন্য কেউ যদি তার না হয় সে দায় তাকেই নিতে হবে তবে দল কোনো ক্ষতিগ্রস্ত হবে না সাগরের শত শত ঝিনুক দিয়ে সাগর থেকে পানি তুললেও সাগরের পানি ফোরায় না বিএনপি সাগরের মতো বড় একটা রাজনৈতিক